হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। যেহেতু রমজান একেবারে চলে আসলো, চিন্তা করলাম ফ্রোজেন কিছু আইটেম আপনাদের সাথে শেয়ার করি রমজান উপলক্ষে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি সমোসা তৈরি, তারপরে হচ্ছে ভেজিটেবল স্প্রিং রোল, আর দুইটাই আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করেছি। শিট তৈরি করা, তারপরে পুর তৈরি করা, সমোসা তৈরি করা, স্প্রিং রোল তৈরি করা, সব কিছুই একটা ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে শেয়ার করেছি আপনাদের দেখার সুবিধার জন্য। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে আসছে রমজানে। সমোসা আর স্প্রিং রোলের জন্য শিট তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা ধরে নেব। এর জন্য বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে প্রায় অনেকগুলোই হবে, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো ধরে নিব। ডোটা কিন্তু নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে ডোটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পানিটা খুব বেশি একসাথে দিবেন না, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। যদি খুব বেশি একসাথে পড়ে যায় তখন দেখা যাবে ডোটা নরম হয়ে যাবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো ধরে নিচ্ছি। আর যেহেতু বিস্তারিতভাবে একটা ভিডিওর মধ্যে আমি দুটাই রেসিপি শেয়ার করেছি, সেক্ষেত্রে ভিডিওটা একটু হয়তোবা বড় হয়েছে। তো যারা কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি ডোটা ধরে নিয়েছি, এই যে দেখুন একটু শক্ত করেই আমি ডোটা ধরেছি, আবার একেবারে শক্ত না। এরপরে একটু গোল করে নিয়েছি। তারপরে আমি অল্প করে ডোর উপরে তেল মালিশ করে দিব, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তেলটা ভালোভাবে মালিশ করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল 30 মিনিটের জন্য। এরই মধ্যে ডোটা আরও একটু সফট হয়ে আসবে। এ ফাঁকে ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করার জন্য এখানে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেন দিয়েও তৈরি করতে পারবেন, চাইলে আবার ভেজিটেবলের সাথে চিকেনও অ্যাড করতে পারবেন। এখানে আমি নিয়েছি গাজর, বরবটি, আলু আর হচ্ছে ফুলকপি। আর সবগুলোই আমি একদম কিউব করে কেটেছি, আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এখন আমি পোরটা রান্না করে নেব। এর জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মিক্স মশলা। আপনাদের হাতের কাছে যদি মিক্স মশলা না থাকে তাহলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি সবগুলোই একসাথে। এখন আমি এটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর সবজিটা সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, যেহেতু খুবই ছোট করে কাটা হয়েছে সবজিগুলো। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন স্প্রিং রোলের জন্য ভেজিটেবল পোরটা রেডি সম্পূর্ণভাবে। টোটাল 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এরই মধ্যে ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি আমি। এরপরে ছোট ছোট করে আমি বল করে নিচ্ছি রুটি বেলার জন্য। একটা ডো নিয়ে একটু গোল করে নিচ্ছি। সামান্য করে ময়দা দিয়ে এখন আমি একটা রুটি বেলে নেব। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। সেমভাবে আমি আরও একটা রুটি বেলে নেব। এই যে দুইটা রুটি বেলা হয়ে গিয়েছে। একটা রুটির মধ্যে আমি তেল দিয়ে একটু ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। এটা করার কারণে একটার সাথে একটা লেগে যাবে না। সামান্য করে ময়দা ছিটিয়ে দিলাম। এরপরে বাকি আরেকটা রুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে টোটাল 4টা রুটিকে একসাথে বেলেও কিন্তু শিটগুলো তৈরি করতে পারবেন। তো আমি দুইটা দিয়ে তৈরি করছি। এখন আমি এটা বড় করে বেলে নেব যতটুকু সম্ভব। আর উল্টে পাল্টে বেলতে হবে। যদি শুধু একটা সাইড দিয়ে বেলা হয় তখন দেখা যাবে উপরেটা পাতলা হয়ে যাবে আর নিচেরটা মোটা রয়ে যাবে। সেক্ষেত্রে একটু উল্টে পাল্টে ভালোভাবে বেলতে হবে, যাতে করে দুইটা রুটি একদম পাতলা হয়। বড় করে রুটিটা বেলে নিচ্ছি।
এই যে এটা আমার সম্পূর্ণভাবে বেলা হয়ে গিয়েছে, কেমন পাতলা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব এটা পাতলা করে বেলে নিতে হবে। এই যে এখন আমি এটা ছেঁকে নেব। এখন আমি শিটটা একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম আর চুলাটাকে মিডিয়ামে রেখেছি। এটাকে আমি একটু ছেঁকে নেব। দুইটা পিঠই আমি একটু ভালোভাবে ছেঁকে নেব। উল্টিয়ে দিলাম, উল্টে পাল্টে একটু হালকাভাবে ছেঁকে নিচ্ছি আমি। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এই যে প্রথমে আমি আপনাদেরকে সমোসার শিটটা কেটে দেখাবো। তো এটা তো ছ্যাঁকা হয়ে গিয়েছে, এখন এটা একটা পিঠ ধরে আমি এটা উঠিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে এটা উঠে আসছে। আর চারটা রুটি একসাথে তৈরি করলে দেখা যায় অনেক সময় ছিঁড়ে যায়, মাঝখানেরগুলো মোটা রয়ে যায়, উপরেরগুলো পাতলা রয়ে যায়। সেই কারণে আমি দুইটা রুটি দিয়ে তৈরি করেছি। আর দেখুন কতটা পাতলা, আমার হাত দেখা যাচ্ছে। আপনারা হয়তো বা লক্ষ্য করলেই আমার হাত দেখতে পাবেন অপর পিঠে। এই যে দেখুন একদম পাতলা হয়েছে আর খুব সুন্দরভাবে খুলেও এসেছে দুইটা রুটি দিয়ে তৈরি করার কারণে। চারটা রুটি দিয়ে তৈরি করলে বেশিরভাগ সময় দেখা যায় ছিঁড়ে যায়, সে কারণে আমি চারটা রুটি দিয়ে তৈরি করিনি। তো এখানে আমি একটা স্কেল নিয়ে নিলাম, স্কেল দিয়ে মেপে আমি সাইডের অংশগুলো কেটে নিচ্ছি প্রথমেই। আর বাড়তি যেগুলো কেটে ফেলছে সেগুলো ফেলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এগুলোকে আমরা কাজে লাগাবো। আপনাদেরকে আমি দেখাবো এগুলো দিয়ে কি করব আমরা। এই যে সমোসার জন্য শিট এখন রেডি। এই যে এটা দিয়ে খুব সুন্দরভাবে বড় সাইজের একটা সমোসা হয়ে যাবে। শিটগুলো তৈরি করার পরে যেটা করতে হবে, একটা বাটি কিংবা বক্সের মধ্যে রেখে দিতে হবে। এরপরে ভেজা একটা তাওয়াল দিয়ে এটা ঢেকে রাখতে হবে। এতে করে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না, ছিঁড়ে যাবে না, একদম সফট থাকবে। আর সমোসা আর স্প্রিং রোল তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো বাড়তি যে অংশগুলো ছিল কাটা, সেগুলোকে আমরা পুর তৈরি করব সমোসার জন্য। তো পুর তৈরি করার জন্য যেটা করতে হবে, এগুলোকে একটু পাতলা করে করে কেটে নিতে হবে। এগুলো কিন্তু কোনোটাই ফেলে দেওয়ার না, সবগুলোই কাজে লাগানো যায়। তো টেনশন নেওয়ার কোনোই কারণ নেই, এতগুলো বাড়তি অংশ রয়ে গেল। তো এগুলোকে এভাবে পাতলা করে কেটে আমি বাকি যেগুলো তৈরি হবে সবগুলোকে আমি এভাবে কেটে নেব।
এই যে এগুলো দিয়ে আমরা পুর তৈরি করব। আপনাদেরকে দেখাবো কিভাবে পুরটা আমি রেডি করব সমোসার জন্য। এখন আমি আপনাদেরকে স্প্রিং রোলের জন্য শিট তৈরি করা দেখাবো। তো এখানে আমি দুইটা রুটি বেলে নিয়েছি, এখন খুলে নিচ্ছি। এই যে খুবই সুন্দরভাবে উঠে এসেছে। তো যেটা করতে হবে, স্কেল দিয়ে চারপাশটা কেটে নিতে হবে স্কোয়ার শেপ করে। এখন আমি এটা স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। এই যে স্প্রিং রোলের জন্য শিট রেডি। এখন এগুলো দিয়ে চাইলে আবার সমোসাও তৈরি করা যাবে, স্প্রিং রোলও তৈরি করা যাবে, দুটাই তৈরি করা যাবে। তো এগুলোকেও আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি। সে সাথে আমি আরও অনেকগুলোই তৈরি করে নিয়েছি। শিট তৈরি করার পরে বাড়তি যে অংশগুলো ছিল কাটা, সেগুলোকে এখন আমি ফ্রাই করে নেব। সবগুলোই আমি ডুবো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম মচমচে ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। চায়ের দোকান কিংবা হোটেলগুলোতে কিন্তু এই শিটের ফ্রাই করা অংশ দিয়ে কিন্তু পুরটা তৈরি করে। এই যে ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সমোসার পুরটা রেডি করে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি একদম বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ সমোসার পুরের মধ্যে বেশি করে পেঁয়াজ দিতে হয়। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, সামান্য করে একটু লবণ আর যে শিটের বাড়তি অংশগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে আমি একদম গুঁড়া গুঁড়া করে ভেঙে নিচ্ছি হাত দিয়ে। এগুলো একদম মচমচে হয়ে গিয়েছে। আর চাইলে আপনারা নর্মালিও কিন্তু এগুলো খেতে পারবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকটা নিমকির মতো। তো এরপরে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু হালকা ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। তো এটা সম্পূর্ণভাবে রেডি সমোসার পুরের জন্য। এই যে এখন আমার সব কিছুই রেডি। এখন সমোসা আর শিটগুলো তৈরি করে নেব। তো সমোসার পুর আর হচ্ছে স্প্রিং রোলের পুর নিয়ে নিলাম। প্রথমে আমি আপনাদেরকে স্প্রিং রোল তৈরি করা দেখাবো। একটা শিট নিয়ে নিচ্ছি, তারপরে বাকিগুলো কিন্তু ভেজা তাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো ড্রাই হয়ে যাবে। স্প্রিং রোলের ভেজিটেবল পুরটা নিয়ে নিচ্ছি আমি।
কোনার সাইডে পুরটা দিতে হবে। আর ময়দা দিয়ে সামান্য করে পানি দিয়ে আমি একটু আটা গুলে নিয়েছি, এটা বাইন্ডিংয়ের জন্য কাজে লাগবে। এরপরে কোনাটা একটু উপর করে দিয়ে সাইডটা ভাঁজ করে দিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ভিডিওটা টেনে দেইনি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এরকম করে দিয়ে তারপরে এটা আবার ভাঁজ দিতে হবে। এই যে এরপরে কোনার অংশের মধ্যে আটা লাগিয়ে নিতে হবে। এই যে এটা এখন লাগিয়ে দিব। ব্যাস, তৈরি করা হয়ে গেল স্প্রিং রোল। এখন আমি আপনাদেরকে একটা সমোসা তৈরি করা দেখাবো। সমোসার জন্য প্রায় অনেকগুলো শিট তৈরি করেছি। তো একটা শিট নিয়ে বাকিগুলো আমি ভেজা তাওল দিয়ে ঢেকে রাখছি। তো এটা যেটা করতে হবে, একটা কোনা ভাঁজ করে কোন আইসক্রিম যেরকম হয় সেরকম করে নিতে হবে। এই যে আরও একটা ভাঁজ দিতে হবে এভাবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিডিওটা। আসলে সব কিছু আসলে মুখে বলে বোঝানো সম্ভব হয় না। তো এরপরে পুরটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এভাবে পুরটা রেডি না করে রেস্টুরেন্টের মতো কিংবা হোটেলের মতো চাইলে ভেজিটেবল চিকেন দিয়েও কিন্তু সমোসাগুলো তৈরি করতে পারবেন। একটা পুর দিয়ে তৈরি করতে পারবেন চাইলে। তো এরপরে যেটা করতে হবে, আবারও ভাঁজ দিতে হবে। এই যে লক্ষ্য করুন আপনারা একটু, এই যে কোনাগুলো যাতে একটু ফাঁকা না থাকে সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কোনাগুলো ফাঁকা থাকলে তখন দেখা যাবে এগুলো ভাজার সময় তেল ঢুকে যাবে। এই যে এখন এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এরপরে যেটা করতে হবে, এখানে যে বাড়তি যে অংশটা আছে তো সেটাকে কেটে ফেলে দিব আমি। এই যে বাড়তি এই অংশটা আমি কেটে ফেলে দিব। এই যে এখন সমোসাটা সম্পূর্ণভাবে রেডি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সেমভাবে সবগুলোই আমি তৈরি করে নেব, স্প্রিং রোল আর সমোসা। এখানে আমার সবগুলোই তৈরি করা হয়ে গিয়েছে। আর স্প্রিং রোল কতগুলো আমি ছোট ছোট করে তৈরি করেছি, কারণ ছোট ছোট মিনি স্প্রিং রোলগুলো দেখতে খুবই কিউট লাগে। এই যে এখন আমি এগুলো ফ্রোজেন পদ্ধতি দেখাবো আপনাদেরকে। একটা বক্স নিয়ে নিলাম, চাইলে আপনারা জিপলক ব্যাগেও কিন্তু ঢুকিয়ে রাখতে পারবেন, চাইলে বক্স ভরেও রাখতে পারবেন। তো সবগুলো স্প্রিং রোল বড় সাইজের আর ছোট সাইজের সবগুলোই আমি বক্সের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। যেহেতু রমজান চলে আসছে, চাইলে রমজানের ঝামেলা এড়াতে আপনারা এভাবে কিছু আইটেম ফ্রোজেন করে রাখতে পারবেন। আর এগুলো এক মাস মতো ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করতে পারবেন। এরপরে সবগুলো সমোসা আমি আরেকটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রায় 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে অনেকগুলোই সমোসা আর স্প্রিং রোল হয়েছে। এই যে সমোসাগুলো, প্রত্যেকটা সমোসা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটা ভিডিও তৈরি করা, আবার এডিট করা, আবার আপলোড দেওয়া পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হয়, সেক্ষেত্রে ভুল হতেই পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।